ওয়াকফ আইন বাতিলের মিছিলে শতাব্দী রায়ের বিরুদ্ধে এবার স্লোগান তুলতে দেখা গেল এবং তার ছবিতে লাল কালির দাগ এবং তার বিরুদ্ধে স্লোগান তোলা হলো সালাইন এমপি মানছি না মানব না। তবে জানানো হচ্ছে যে তিনি অসুস্থ থাকার কারণে পার্লামেন্টে যেতে পারেননি, দাবি শতাব্দী রায়ের। শতাব্দী রায়ের বিরুদ্ধে পোস্টার ওয়াকফ আইন বাতিলের মিছিলে এবার শতাব্দী রায়ের ছবিতে লাগানো হলো লাল কালির দাগ। দিন দুয়েক আগে বীরভূমের মুরারইতে একটি মিছিল বের করা হয় ওয়াকফ আইনের বিরোধিতায়। সেখানে শতাব্দী রায়ের বিরুদ্ধে মাইকিং করে স্লোগান দেওয়া হচ্ছিল সালাইন এমপি মানছি না মানব না। এবার খোদ সিউড়ি শহরে শতাব্দী রায়ের বিরুদ্ধে পোস্টার ওয়াকফ মিছিলে যে ছবি সাংসদ শতাব্দী রায়ের ছিল তাতে লাল কালির দাগ দেওয়া রয়েছে। আন্দোলনকারীরা বলেন, ওয়াকফ আইন বাতিলের দাবিতে মুসলিম সমাজের এই আন্দোলন চলবে। মোদী সরকারের এই ওয়াকফ আইন মানছি না মানব না।
যে কালা কানুন যেটা করেছে, অ্যামেন্ডমেন্ট বিল যেটা পাস করেছে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল যেটা পাস করেছে, এটা হচ্ছে আমাদের আল্লাহর সম্পত্তি। ওয়াকফ সম্পত্তি হচ্ছে আল্লাহর সম্পত্তি। যারা ওয়াকফ করেছে, এটা ওয়াকফ কখনো অন্য জায়গায় হস্তান্তরিত করা যায় না। আজকের লক্ষ লক্ষ একর সম্পত্তি পশ্চিমবাংলার এবং সারা ভারতবর্ষে কোটি কোটি একর সম্পত্তি, এটা মোদী সরকার একটা আইন করে, কালা কানুন করে এই সম্পত্তিটা থেকে মুসলমান থেকে বঞ্চিত করতে যাচ্ছে। এই সম্পত্তির মধ্যে যারা দান করেছে সম্পত্তি, তাদের মধ্যে ঈদগাহ, কবরস্থান, মসজিদ, মাদ্রাসা, এই হসপিটাল, ভালো ভালো কাজ করার জন্য দিয়েছে। এই কাজটা কোনো সরকারি প্রমোটিং করার জন্য বা সরকারকে দেওয়ার জন্য না। এই জন্য আমরা এই প্রতিবাদ করছি, এই কালা কানুনকে বন্ধ করা হোক, কালা বাতিল করা হোক। এই বাতিল করার জন্য আজকে আমরা বিভিন্ন জেলার একত্রিত হয়েছি। এখন এই সামান্য কিছু ঝলক দেখছেন, এখন পুরো এখনও বাকি আছে।
মানে সংখ্যায় বেশি, অ্যাকচুয়ালি তার সংখ্যা বেশি নয়, দুশো চল্লিশ তার কাছে, বিরোধীদের কাছে তো দুশো ছত্রিশ, উনি কটাতে বেশি আছেন। বাকি যেগুলো চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের দয়াতে উনি বেঁচে আছেন, ওনার দয়াতে এই সরকার। তো এই সরকার হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ সকলেই এক হয়, যে এক হয়ে আমাদের বার্তা এটাই যে এই বিল আমরা মানছি না এবং মানব না। তার জন্য আজকে একটা স্মারকলিপি আমরা আমাদের মাননীয় জেলা শাসকের কাছে আমরা দিতে এলাম এবং আমাদের এখানে সকলেই উপস্থিত আছেন, শুধু একজন নয়।
তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলার সহসভাপতি মলয় মুখার্জি বলছেন, বিচ্ছিন্ন ঘটনা, কেউ বা কারা কোনোভাবে তাদের খারাপ লেগেছে সেই কারণে হয়তো এই ধরনের কাজ করেছে। তবে মুসলিম সম্প্রদায়ের মধ্যে শতাব্দী রায়ের যথেষ্ট ভরসা রয়েছে।
দেখুন, এই ওয়াকফ বিলের বিরুদ্ধে যে প্রতিবাদ, এটা তো কোনো রাজনৈতিক দলের ছত্রছায়া ঠিক মতন হচ্ছে না। এটা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময় বিভিন্ন মানুষ স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন জায়গা থেকে এসছে। এবার কোথাও কোনো একটা জায়গায় মানুষের হয়তো মনে কিছু ক্ষোভ আছে, তারা সেইগুলো হয়তো দেখাচ্ছে, কিন্তু অ্যাজ এ হোল এটা কোনো ব্যাপার নয়। এখনও সংখ্যালঘু মানুষের মনে শতাব্দী রায়ের একটা জায়গা আছে।
বীরভূম থেকে অরিন্দমদের রিপোর্ট, News Bartaman.